মন্নত শাহরুখ খানের স্বপ্নের ইমারত। অবশ্য তার একার নয়, সহধর্মিনী গৌরীও রয়েছেন কিংয়ের পাশে। দুজনে মিলে মনের মতো করে সাজিয়ে নিয়েছেন এই বাড়ি, বলা ভালো প্রাসাদ, যার সামনে চেনা দৃশ্য নায়কের দর্শন প্রত্যাশী জন অরণ্যের ঢেউ। তাদের কাছে মন্নত পীঠস্থান। বাদশার জন্মদিন হোক বা সিনেমার রিলিজ থেকে ঈদ বা বান্দ্রার এই হেরিটেজ প্রাসাদের বাইরে চেনা দৃশ্য জন অরণ্য। এবার সেই সাধের বাংলো ছেড়ে সপরিবারে অন্যত্র চলে যাচ্ছেন কিং খান, থাকবেন ভাড়া বাড়িতে। আচমকাই কেন ঠিকানা বদলালেন বাদশাহ? 24 সালের মাঝামাঝি খুনের হুমকি পেয়েছিলেন কিং খান। তারপর থেকেই লাইমলাইটের অন্তরালে থাকতে ভালোবাসেন শাহরুখ। গত জন্মদিনেও মান্নাতের বারান্দায় সম্রাটকে দেখা যায়নি। নিরাপত্তার আশঙ্কা থেকে কি তাহলে ঠিকানা বদলাতে চলেছেন বলিউডের সুপারস্টার? আগে না, আসলে এবার স্বপ্নের বাংলো মান্নাতেও কলেবর আরও বাড়ানোর পরিকল্পনা করেছেন গৌরী খান। কিন্তু হেরিটেজ বিল্ডিংয়ে হাতুড়ির ঘা মারার আগে প্রশাসনের অনুমতি পাওয়া আবশ্যক। ইতিমধ্যেই মুম্বাই প্রশাসনের তরফে সেই ছাড়পত্র পেয়েছেন শাহরুখ পত্নী। জানা গিয়েছে, 6 তলার মান্নাতকে এবার 8 তলার বিল্ডিংয়ের রূপ দিতে চলেছেন সুপারস্টার দম্পতি। আর সেই জন্যই এবার স্ত্রী সন্তান নিয়ে মুম্বাই খড় এলাকার পশ্চিমে পালি হিলসের এক বাংলোয় ভাড়া থাকবেন তারা। সেই বিলাসবহুল বাংলো ভাড়া আদতে ভাগনানি পরিবারের সম্পত্তি। জ্যাকি ভাগনানির থেকেই সেই বাংলো আগামী 3 বছরের জন্য সেই বাংলোর লিজ নিয়েছেন শাহরুখ, যার ভাড়া জানলে চক্ষু চড়ক গাছ হতে বাধ্য। বলিউড মাধ্যম সূত্রে খবর, প্রতি মাসে শাহরুখকে পালি হিলসের এই বাংলোর জন্য 11.54 লক্ষ টাকা ভাড়া গুনতে হবে। এছাড়াও 32.97 লক্ষ টাকা আগাম দিতে হবে। সেখানেই আরেকটি অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন কিং খান, যার জন্য প্রতি মাসে 12 লক্ষ টাকা দিতে হবে বলিউড সুপারস্টারকে। এক্ষেত্রেও 36 লক্ষ টাকা ডিপোজিট দিতে হয়েছে শাহরুখকে। সব মিলিয়ে দুই ভাড়া বাংলোর জন্য প্রতি মাসে 24 লক্ষ গ্যাটের কড়ি খরচ পড়বে অভিনেতার। জানা গেল, মে মাস থেকে মান্নাত সারাইয়ের কাজ শুরু হবে, আর সেই জন্যই তার আগে পালি হিলসের বাংলোয় চলে যাবেন শাহরুখ খান। সূত্রের খবর, নতুন বাংলোয় মান্নাতের মতো অত বড় জায়গা না হলেও খান পরিবারের থাকার জন্য শুধুমাত্র 4 তলা বরাদ্দ হয়েছে। বলিউড মাধ্যম সূত্রে খবর, 6 তলার মান্নাতকে এবার 8 তলার বিল্ডিংয়ের রূপ দিতে চাইছেন শাহরুখ গৌরী। আর সেই প্রেক্ষিতেই মুম্বাই প্রশাসনের কাছে আবেদনপত্র পাঠিয়েছিলেন গৌরী। ছাড়পত্র মিলতেই এবার কাজ শুরু করার প্রস্তুতি চলছে জোর কদমে। 1914 সালে তৈরি মান্নাত মুম্বাইয়ের হেরিটেজ বিল্ডিং। সেখানেই সপরিবারের সংসার সাজিয়েছেন শাহরুখ গৌরী। সন্তানরা ছাড়াও কিং খানের দিদিও এই বাংলোতেই থাকেন। তবে সম্ভবত জায়গা কম পড়িয়াছে, তাই মান্নাতকে 8 তলা করে গৃহসজ্জা বাড়াতে চাইছেন তারা, যার খরচ পড়বে আনুমানিক 225 কোটি টাকা। মান্নাত শাহরুখ খানের স্বপ্নের ইমারত। অবশ্য তার একার নয়, সহধর্মিনী গৌরীও রয়েছেন কিংয়ের পাশে। দুজনে মিলে মনের মতো করে সাজিয়ে নিয়েছেন এই বাড়ি, বলা ভালো প্রাসাদ, যার সামনে চেনা দৃশ্য নায়কের দর্শন প্রত্যাশী জন অরণ্যের ঢেউ।
তাদের কাছে মান্নাত পীঠস্থান। বাদশার জন্মদিন হোক বা সিনেমার রিলিজ থেকে ঈদ বা বান্দ্রার এই হেরিটেজ প্রাসাদের বাইরে চেনা দৃশ্য জন অরণ্য। এবার সেই সাধের বাংলো ছেড়ে সপরিবারে অন্যত্র চলে যাচ্ছেন কিং খান, থাকবেন ভাড়া বাড়িতে। আচমকাই কেন ঠিকানা বদলালেন বাদশাহ? 24 সালের মাঝামাঝি খুনের হুমকি পেয়েছিলেন কিং খান। তারপর থেকেই লাইমলাইটের অন্তরালে থাকতে ভালোবাসেন শাহরুখ। গত জন্মদিনেও মান্নাতের বারান্দায় সম্রাটকে দেখা যায়নি। নিরাপত্তার আশঙ্কা থেকে কি তাহলে ঠিকানা বদলাতে চলেছেন বলিউডের সুপারস্টার? আগে না, আসলে এবার স্বপ্নের বাংলো মান্নাতেও কলেবর আরও বাড়ানোর পরিকল্পনা করেছেন গৌরী খান। কিন্তু হেরিটেজ বিল্ডিংয়ে হাতুড়ির ঘা মারার আগে প্রশাসনের অনুমতি পাওয়া আবশ্যক। ইতিমধ্যেই মুম্বাই প্রশাসনের তরফে সেই ছাড়পত্র পেয়েছেন শাহরুখ পত্নী। জানা গিয়েছে, 6 তলার মান্নাতকে এবার 8 তলার বিল্ডিংয়ের রূপ দিতে চলেছেন সুপারস্টার দম্পতি। আর সেই জন্যই এবার স্ত্রী সন্তান নিয়ে মুম্বাই খড় এলাকার পশ্চিমে পালি হিলসের এক বাংলোয় ভাড়া থাকবেন তারা। সেই বিলাসবহুল বাংলো ভাড়া আদতে ভাগনানি পরিবারের সম্পত্তি। জ্যাকি ভাগনানির থেকেই সেই বাংলো আগামী 3 বছরের জন্য সেই বাংলোর লিজ নিয়েছেন শাহরুখ, যার ভাড়া জানলে চক্ষু চড়ক গাছ হতে বাধ্য। বলিউড মাধ্যম সূত্রে খবর, প্রতি মাসে শাহরুখকে পালি হিলসের এই বাংলোর জন্য 11.54 লক্ষ টাকা ভাড়া গুনতে হবে। এছাড়াও 32.97 লক্ষ টাকা আগাম দিতে হবে। সেখানেই আরেকটি অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন কিং খান, যার জন্য প্রতি মাসে 12 লক্ষ টাকা দিতে হবে বলিউড সুপারস্টারকে। এক্ষেত্রেও 36 লক্ষ টাকা ডিপোজিট দিতে হয়েছে শাহরুখকে। সব মিলিয়ে দুই ভাড়া বাংলোর জন্য প্রতি মাসে 24 লক্ষ গ্যাটের কুড়ি খরচ পড়বে অভিনেতার। জানা গেল, মে মাস থেকে মান্নাত সারাইয়ের কাজ শুরু হবে, আর সেই জন্যই তার আগে পালি হিলসের বাংলোয় চলে যাবেন শাহরুখ খান। সূত্রের খবর, নতুন বাংলোয় মান্নাতের মতো অত বড় জায়গা না হলেও খান পরিবারের থাকার জন্য শুধুমাত্র 4 তলা বরাদ্দ হয়েছে। বলিউড মাধ্যম সূত্রে খবর, 6 তলার মান্নাতকে এবার 8 তলার বিল্ডিংয়ের রূপ দিতে চাইছেন শাহরুখ গৌরী। আর সেই প্রেক্ষিতেই মুম্বাই প্রশাসনের কাছে আবেদনপত্র পাঠিয়েছিলেন গৌরী। ছাড়পত্র মিলতেই এবার কাজ শুরু করার প্রস্তুতি চলছে জোর কদমে। 1914 সালে তৈরি মান্নাত মুম্বাইয়ের হেরিটেজ বিল্ডিং। সেখানেই সপরিবারের সংসার সাজিয়েছেন শাহরুখ গৌরী। সন্তানরা ছাড়াও কিং খানের দিদিও এই বাংলোতেই থাকেন। তবে সম্ভবত জায়গা কম পড়িয়াছে, তাই মান্নাতকে 8 তলা করে গৃহসজ্জা বাড়াতে চাইছেন তারা, যার খরচ পড়বে আনুমানিক 225 কোটি টাকা।